যেটা আলোচনা করছিলাম সেটা হলো এই, ইমানদার যখন হয়েছ খাঁটি মুসলমানও হয়ে যাও। তবে ভাই যদি দেখা যায় from first to last, from first person to the last person of this stage, of this pandal, এই প্যান্ডেলে প্রথম ব্যক্তি থেকে নিয়ে শেষ ব্যক্তি পর্যন্ত এই ব্যক্তিরা কোনোদিন ভাবেনি যে আমরা কিভাবে খাঁটি মুসলমান হব, কিভাবে একজন বিজনেসম্যান হব সেটা চিন্তা করেছি, কিভাবে একজন সাকসেসফুল ডিলার হব, নেতা হব, এটা আমরা জানি। বর্তমান নেতারা ভালো না কালো? ভালো বলছেন, কালো না? গোরো হলেও কালো, গোরো হলেও কালো। রাগ করিয়েন না ভাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম, দেশ का दामन, खाजा का दामन, मुकुंद का दामन, फातिमा का दामन, हसन हुसैन का दामन, पाक पंजतन का दामन। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম, দেশ का दामन, খাজা का দামন।
মুসলমান আপনি বলতে চাই, এই যে আমার নানা যান মৌলানা আলিমউদ্দিন সাহেব কিবলা উপস্থিত হয়ে গেছেন, তার মানে আমার সিগন্যাল হয়ে গেল। পাঁচ থেকে দশ মিনিট আলোচনা আছে, এই জন্য একবার দরুদ শরীফ পড়ি আর আমার আলোচনাটা শেষ করি। আল্লাহুম্মা।